আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। পরীক্ষিত বশীকরণ, ছেলে বা মেয়ে নিজের ইচ্ছায় বিছানায় আসবে এই বশীকরণটি প্রয়োগ করতে পারলে। যেইভাবে আমি বলবো ঠিক সেইভাবে আপনারা প্রয়োগ করবেন, ইনশাল্লাহ নারী বা পুরুষ নিজে থেকে ধরা দেবে, নিজে থেকেই আপনার কাছে আসবে। এতটাই পাওয়ারফুল এই বশীকরণটি। তো এটি অনেক তরিকায় কাজ করা যায়, আজকে একটি তরিকা বলে দিতেছি আমি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শনিবার মঙ্গলবার যাকে আপনি কাছে পেতে চান তার ব্যবহারকৃত জামা লাগবে। সেই জামা নিয়ে এসে সে জামার ওপর এই নকশাটি আপনারা লাল কালি দিয়ে লিখবেন আর নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন কর। আর কোনো মেয়ে হয়ে যদি ছেলের ওপর প্রয়োগ করতে চায় সেক্ষেত্রে ছেলের ব্যবহারকৃত জামা লাগবে। সে জামার ওপর লাল কালি দিয়ে লিখবেন, নিচে নাম দেবেন, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন কর উল্লেখ করে দেবেন। দিয়ে এটাতে ঘি দেবেন, ঘি, দেশি ঘি মাখায় দেবেন, সে কাপড়ে মাখায় দিয়ে আগুনে জ্বালায় দেবেন। এই কাজটি করুন, আপনারা দেখবেন আপনার কাঙ্ক্ষিত ওই ব্যক্তি আপনার সাথে যতক্ষণ পর্যন্ত মিলন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে কোনো স্থানে স্থির থাকতে পারবে না, সে অস্থির হয়ে থাকবে। এটি পরীক্ষিত, আপনারা করুন, আমার এজাজত অনুমতি আছে, আপনারা করে দেখুন, ইনশাল্লাহ কাজ হবে। ধন্যবাদ।